হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। নতুন একটা ভিডিওতে সবাইকে অনেক welcome. তো আজকের টাইটেল আর থাম্বনেল দেখে তোমরা নিশ্চয়ই বুঝতে পেরে গেছো যে আমি কোন টপিকে ভিডিও করছি। তো আজকে তোমাদের সোজাসুজি আমার ওয়াইটি স্টুডিওতে স্ক্রিনে নিয়ে চলে আসলাম। তো এখন বর্তমানে আমার সাবস্ক্রাইবার সংখ্যা 4541। তো আমি আজকে দেখাবো তোমাদের 1000 ভিউজের লাইভ থেকে কত পাওয়া যায়, বা 5000 ভিউজে কত দেয়, বা আমার যে হায়েস্ট ভিউজ আছে সেখানেও আমি সেই ভিডিও থেকে কত আর্নিং করেছি। তো চলো ওয়াইটি স্টুডিওর ভেতরে যে লাইভ আমি করেছি সেখানে তোমাদেরকে একটু স্ক্রল করে একটু নিচের দিকে যাই। তো এখানে আমার একটা 1500 ভিউজ আছে। তো এখান থেকে আমি কত আর্নিং করেছি তোমাদেরকে দেখাই। এখানে 1500 ভিউজে আমি পেয়েছি 1 টাকা 37 পয়সা। তো চলো এখানে আমাদের সিপিএম আর আরপিএম কত আছে তোমাদেরকে দেখাই। এখানে আমার 1500 ভিউজে আমি পেয়েছি 1 টাকা 37 পয়সা। তো এইখানে আমি এই লাইভটা থেকে প্রতি 1000 ভিউজে 85 পয়সা করে পেয়েছি। তো আমার যেহেতু 1500 ভিউজ হয়েছে সেখানে আমার 1 টাকা 37 পয়সা এই ভিডিওটা থেকে হয়েছে। তো চলো নেক্সট অন্য আরেকটা ভিডিওতে যাওয়া যাক। তো সেখানে আমার একই 1500 ভিউজে কত ইনকাম করেছি আমি সেখান থেকে তোমাদেরকে সেটা দেখাবো। তো এখানে দেখো তোমাদেরকে আরও একটা ভিডিও দেখাবো 1500 ভিউজে। তো এখানে কিন্তু আমার এই একই ভিউজ, মানে ওটাও আগেরটাও 1500 ভিউজ ছিল আর এটাও 1500 ভিউজ। তো এখান থেকে আমার ইনকাম হয়েছে 14 টাকা 90 পয়সা। চলো এটার আরপিএম আর সিপিএম কত আছে তোমাদেরকে দেখাবো। তো এই ভিডিওটাতে আমি 1K ভিউজে পেয়েছি 9 টাকা 92 পয়সা। তো সেই জন্য আমার 1500 ভিউজে হয়েছে 14 টাকা 90 পয়সা। আর এখানে সিপিএম ছিল 751 টাকা 33 পয়সা। এখানে আরপিএম আর সিপিএম এর ব্যাপারটা তোমাদেরকে একটু বলি। এখানে আরপিএম মানে হচ্ছে ইউটিউব থেকে আমরা কত পাচ্ছি 1000 ভিউজ প্রতি, আর সিপিএম হলো অ্যাড থেকে ইউটিউব কত টাকা পাচ্ছে। তো চলো আমার এবার মোস্ট ভিউজ ভিডিওটা দেখে নেওয়া যাক। তো এটা আমার মনিটাইজেশান অন হওয়ার আগে ছিল যেহেতু, তো সেইখানে আমার মোস্ট ভিউজ যেটা আছে ভিডিওতে, এখানে আরপিএম আমি প্রতি 1000 ভিউজে পেয়েছি 20 পয়সা করে। তো এবার যেহেতু আমার তখন মনিটাইজেশান অন ছিল না, তার জন্য আমার এখানে আরপিএম কিন্তু অনেকটাই কম আছে।